বিরামপুরে কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ভিডিও ডেস্ক পাঠিয়েছেন আমাদের প্রতিনিধি এমডি রেজওয়ান আলী, বিরামপুর, দিনাজপুর। দিনাজপুরের বিরামপুরে জেলা শিক্ষা অফিস ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে Performance Based Grants for Secondary Institutions Scheme P B G S I A C D P মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উদ্যোগে বিরামপুর উপজেলার কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আজ বৃহস্পতিবার চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ বেলা দুই ঘটিকার সময়ে উপজেলা নির্বাহী অফিসার নুজহাত তাসনিম আওনের সভাপতিত্বে এবং একাডেমিক সুপারভাইজার আব্দুস সালামের সঞ্চালনায় পুরস্কার বিতরণ ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। বিশেষ অতিথি ছিলেন জেলা প্রশাসক রফিকুল ইসলাম, জেলা শিক্ষা অফিসার আলাউদ্দিন আল আজাদ, এসিডিপি পিবিজিএসআই স্কিম পরিচালক প্রফেসর তোফাজ্জেল হোসেন ও উপ পরিচালক প্রফেসর শাহনাজ পারভিন কাজল, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শমশের আলী মণ্ডল সহ প্রমুখগণ। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় পর্যায়ের স্কুল কলেজের ছাত্র ছাত্রীবৃন্দ ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ। বিরামপুর উপজেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন। পিবিজিএসআই এসিডিপি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উদ্যোগে বিরামপুর উপজেলার কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আজ বৃহস্পতিবার চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ বেলা দুই ঘটিকার সময়ে উপজেলা নির্বাহী অফিসার নুজহাত তাসনিম আওনের সভাপতিত্বে এবং একাডেমিক সুপারভাইজার আব্দুস সালামের সঞ্চালনায় পুরস্কার বিতরণ ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। বিশেষ অতিথি ছিলেন জেলা প্রশাসক রফিকুল ইসলাম, জেলা শিক্ষা অফিসার আলাউদ্দিন আল আজাদ, এসিডিপি পিবিজিএসআই স্কিম পরিচালক প্রফেসর তোফাজ্জেল হোসেন ও উপ পরিচালক প্রফেসর শাহনাজ পারভিন কাজল, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শমশের আলী মণ্ডল সহ প্রমুখগণ। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় পর্যায়ের স্কুল কলেজের ছাত্র ছাত্রীবৃন্দ ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ। বিরামপুর উপজেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন। এতে দেশের বিভিন্ন সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত বিরামপুর উপজেলার তেত্রিশ জন কৃতি শিক্ষার্থীকে ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়।